এই জুমার পরে সুন্দর একটি দিনে আল্লাহ তাআলা এই তাদের জন্য খাবার আয়োজন করেছে, যে মানুষগুলো সেজদা দিতেও পারছে না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাদের জন্য এই সুন্দর নিয়ামত খাবারের আয়োজন করে রেখেছে। এবং স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি অভি ভাইকে। অভি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। অভি ভাই এখানে উপস্থিত নেই, কিন্তু ওনার মতো মানুষরা যেখানে থাকুক, যেভাবেই থাকুক, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তাহলে এরকম অসংখ্য মা বাবা মন ভরে একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে খেতে পারবে, ওনাদের জন্য দোয়া করব। আজকের স্পেশালি আয়োজনে অভি ভাই সহ আমার ভাইরা রয়েছে, ওনাদের সাথে যদি আমরা একটু ইন্ট্রোডিউস করি যে ভাই আপনারা এত সুন্দর আয়োজন, আপনারা তো আমাদের বললেও পারতেন কিংবা বিরিয়ানি একটু করে দিয়ে গেলেও পারতেন, এটা না করে এখানে যে বিয়ের খাবারের মতো যে বিশাল আয়োজন, এখানে তো আমি মনে করি আপাত চক্ষে মানুষের দৃষ্টিতে একটা লস প্রজেক্ট, যেখানে পচা গলা মানুষ খাবে, এখানে তো দুই পয়সার লাভ হবে না। আত্মীয় স্বজন খাইলে সুনাম করতো বা বন্ধু বান্ধব খেলে একটু এনজয় করতো, কোথাও বেড়াতে গেলেও ভালো লাগতো, কিন্তু এই পচা গলা মানুষগুলো তো কথা বলতে পারে না। এই মানুষগুলোকে খাওয়ায় কেমন আত্মতৃপ্তি বলেন ভাই প্লিজ।
আত্মীয় স্বজন খাওয়া আর হচ্ছে এসব মানুষের প্রতি রুই যে দোয়াটা, এটা অন্য অন্য ব্যাপার। যে আপনাদের ভিডিও আমি প্রায় সময় দেখি, আপনাদের ভিডিও দেখে এইসব মানুষের মনে অনেকে জানেও না যেখানে একটা ইয়া আছে, ইয়ে বেরোতে হসপিটাল আছে, এসব এতিম যারা আছে, বিভিন্ন মাদ্রাসা বলে এতিমখানা অনেকে পাচ্ছে পরিচিত মধ্যে।
মাশাআল্লাহ, সঠিক।
বা এখানের মধ্যে তো জানেন যে এমন মানুষ আছে, পচা গলা মানুষ বাসা থেকে বের করে দিয়েছে, যারা মানে রাখতে যাচ্ছে না, এমন মানুষের নেই।
পরিচয় নেই, ড্রেনের অসুবিধা পড়ে থাকে।
এসব মানুষের খাওয়ানো আসলে এটা হচ্ছে আল্লাহ তাআলা রিজিক দিছে, আসলে এটা আমার না, আল্লাহ তাআলা এটা আমার উসিলা করে দিছে এখানে।
রাইট।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। পাখি যদি হতাম আমি থাকতো দুটি ডানা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা। পাখি যদি হতাম আমি থাকতো দুটি ডানা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা। অসহায় সম্বলহীন আমি কি করি এখন, অসহায় সম্বলহীন আমি কি করি এখন। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। মদিনার মুসাফির যারা বড়ই ভাগ্যবান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান। মদিনার মুসাফির যারা বড়ই ভাগ্যবান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান। দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান। মদিনাতে ডেকে আমায় শান্ত করো মন, মদিনাতে ডেকে আমায় শান্ত করো মন। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে। নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে। দিদার দিয়ে ধন্য কর নিজামের জীবন, দিদার দিয়ে ধন্য কর নাসিরের জীবন। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, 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 ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। পাখি যদি হতাম আমি থাকতো দুটি ডানা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা। পাখি যদি হতাম আমি থাকতো দুটি ডানা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা, সে ডানাতে ভর করিয়া যেতাম মদিনা। অসহায় সম্বলহীন আমি কি করি এখন, অসহায় সম্বলহীন আমি কি করি এখন। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। মদিনার মুসাফির যারা বড়ই ভাগ্যবান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান। মদিনার মুসাফির যারা বড়ই ভাগ্যবান, দয়াল নবীর বাণী তারা আল্লাহর মেহমান।
দয়ালি নবীর বাণী তারা আল্লাহর মেহমান। মদিনাতে ডেকে আমায় শান্ত করো মন, মদিনাতে ডেকে আমায় শান্ত করো মন। ও গো দয়াল নবী আমায় করে নাও আপন, ও গো দয়াল নবী আমায় করে নাও আপন। নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়েছে। নূর নবীজির দিদার যাদের নসিব হয়েছে, নূর নবীজির।